ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি ক্যাম্পাসে। এ সময় শিক্ষার্থীরা মশাল মিছিল করেন এবং বিভিন্ন স্লোগান দেন। আশা প্রকাশ করেন সরকার তার অবস্থান থেকে সরে আসবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রোববার রাত এগারোটার পর এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বের হয়ে আসেন। মিছিল আর স্লোগান দিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে তারা রাজু ভাস্কর্যের সামনে এসে জড়ো হন এবং কোটা নিয়ে সরকারের অবস্থানের সমালোচনা করেন।
তো আমরা একটা চেয়েছিলাম যে হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা পরিষ্কার একটা বক্তব্য আসবে, আমাদের পক্ষে একটা বক্তব্য আসছে, কিন্তু আমরা দেখতে পাই একটু বিপরীত ধর্মী একটি বক্তব্য এসেছে।
যারা মুক্তিযুদ্ধে পার্টিসিপেশন করতে পারে নাই, যাদের বাবারা, যাদের দাদারা, তারা যে রাজাকার হয়ে গেল এটার প্রমাণ কে দিবে? তারা রাজাকার কেন?
ঘণ্টাখানেক পর শিক্ষার্থীরা হলে ফিরে যান। এছাড়াও আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়েও হয় বিক্ষোভ। এদিকে মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার পক্ষে রাতেই শাহবাগ মোড়ে অবস্থান নেন বেশ কিছু মানুষ। তারাও তাদের দাবির পক্ষে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন।
কিন্তু কোটা সংস্কারের নামে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদের বা মুক্তিযোদ্ধা পরিবারদেরকে অবমাননার যে ধারাবাহিক প্রয়াস, সেইটার ওই প্রকাশ আজকেও আমরা দেখেছি।
রাজাকারের সন্তানরা কারা এরা? সরকারের কাছে আমাদের দাবি খুঁজে বের করতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে।
ঘণ্টাখানেক অবস্থানের পর তারাও শাহবাগ মোড় ছেড়ে ফিরে যান। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে চব্বিশ ঘন্টার পরিস্থিতি পর্যবেক্ষণের আলটিমেটামও দেন তারা। Ashekin Prince, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। তিস্তার পানি কখনো বাড়ছে, কখনো কমছে। এতে পানি তোড়ে ভেসে যাচ্ছে ঘরবাড়ি। দুর্ভোগের শেষ নেই লালমনিরহাটের তিস্তাপাড়ের বাসিন্দাদের। এদিকে গাইবান্ধায় ব্রহ্মপুত্র সহ বিভিন্ন বন্যা নিয়ন্ত্রণ বাঁধের প্রায় পঞ্চাশটি জায়গায় দেখা দিয়েছে ধস।
ঘরে হাঁটু সমান বন্যার পানি, তাই কোনো রকমে দিন পার করছেন লালমনিরহাটের হাতীবান্ধার ডাওয়াবাড়ির বাসিন্দারা।
গেল দুই দিনে পানির তোড়ে ভেসে গেছে ত্রিশটি পরিবারের বাড়িঘর। এছাড়া আদিতমারি এলাকার মহিষখোঁচা, শহরের খুনিয়া গাছ, কালমাটি সহ বিভিন্ন স্থানে নদীগর্ভে বিলীন হয়েছে প্রায় দুই শতাধিক বাড়িঘর। সেই সাথে হুমকির মুখে প্রাথমিক বিদ্যালয়, মসজিদ ও কমিউনিটি ক্লিনিক।
এই এলাকার মানুষ খুব অসহায়, খুব দরিদ্র। এইখানে যদি এবার বাড়ি ঘর ভাঙে আর যাবার কোথাও জায়গা নাই।
নদীর ঘর তুলেছি, ভাঙনে আর ভাঙি একটা ঘর ভাঙি ফেলেছি, একটা ঘর নদীর উপর তুলতেছি, মানুষের ঘরে থাকি বেড়াচ্ছি।
প্রয়োজনীয় সহায়তার পাশাপাশি সবকিছু তদারকি করা হচ্ছে বলে দাবি জেলা প্রশাসকের।
নিচের অঞ্চলে, চর অঞ্চলে প্রবেশ করেছে, সেখানে অনেক ঘরবাড়ি ইতিমধ্যে পানিতে পানিবন্দী হয়েছে, আমরা দেখছি এবং তাদের তালিকা হচ্ছে এবং তাদের সহযোগিতা করার জন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদেরকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে।
এদিকে গাইবান্ধায় ব্রহ্মপুত্র সহ বিভিন্ন বন্যা নিয়ন্ত্রণ বাঁধের প্রায় পঞ্চাশটি জায়গায় ধস দেখা দিয়েছে। ঝুঁকিপূর্ণ বাঁধের ওপর দিয়ে চলাচলে দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসীকে।
কখন কোনটি ভাঙ্গি যায় অল্প না করে জায়গা আটটি আছে, তো ওটা তো খুব বিপদ সংকট।
শুকনো মৌসুমে ঠিক করার লাগবে তো, শুকনো মৌসুম ঠিক না করে বন্যার সময় সে ঠিক করে। তো এই বাঁধের যে অবস্থা, পানি যে বেশি, পানি আর একটু বেশি হলে বাঁধ ভাঙে যাবে।
বাঁধের ধসে যাওয়া জায়গাগুলো দ্রুত মেরামতের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
যে বৃষ্টি হলেই কিছু কিছু স্থানে রেইনকাট দেখা দেয়। আমাদের দপ্তর থেকে একটা মনিটরিং টিম গঠন করা আছে। এই মনিটরিং টিম চব্বিশ ঘন্টায় বাঁধের মধ্যে মনিটরিং কার্যক্রম চালাই যাচ্ছে। যেখানে যেখানে সমস্যা হচ্ছে আমরা সেই জায়গাগুলোতে আসলে দ্রুত মেরামত করে ফেলতেছি।
আশ্বাস নয়, শিগগিরই সংস্কারের দাবি ভুক্তভোগীদের। Rowshanara Tania, channel twenty four.
বন্যা পরিস্থিতির আরও খবর জানাবো। লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজ বকুল। মাহফুজ, বন্যা পরিস্থিতির কতটুকু উন্নতি হলো আর দুর্গত যারা রয়েছেন তারা ত্রাণ সহায়তা পাচ্ছেন ঠিকঠাক?
মামুন, লালমনিরহাটের তিস্তার পানি কিন্তু এখন একবারই কমে গেছে, অর্থাৎ তিস্তার যে বুকে, তিস্তার পেটে কিন্তু এখন পানি নেই। আপনারা নিশ্চয়ই দেখছেন যে তিস্তার পানি নেই। আমি যেটা তথ্য দিই, সকাল নয়টায় পাউবোর যে তথ্য, ডালিয়া পয়েন্টে পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার নিচে এবং কাউনিয়া পয়েন্টে সেখানে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার তেতাল্লিশ সেন্টিমিটার নিচে, অর্থাৎ পানি নেমে গেছে। এর ফলে বন্যা পরবর্তী যে দুর্ভোগগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব বেশি দেখা দিয়েছে। আমি যদি একটু বলি, বন্যার পরে যে সাধারণ মানুষদের যে রাস্তাঘাট ডুবে গিয়েছিল, বাড়িঘর ডুবে গিয়েছিল আশপাশ, সেগুলো কিন্তু যখন বন্যার পানি নেমে যায় তখন কিন্তু স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়, নোংরা হয়, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ তারা করছেন। পাশাপাশি তারা কিন্তু চেষ্টা করছেন নিজেদেরকে গুছিয়ে নেবার। অনেকের আসলে রান্নার যে চুলো থেকে শুরু করে আসবাবপত্র সেগুলো আসলে বন্যার পানিতে আসলে নষ্ট হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু গত কয়েকদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আজকেও যদি বা এই অঞ্চলে রোদের দেখা মিলেছে, মানুষজন কিন্তু চেষ্টা করছেন সেগুলো শুকিয়ে নিয়ে আবারও নিজেকে গুছিয়ে নেবার। এবং আপনি যেটা বলছিলেন যে ত্রাণ সহায়তা যেটি বিষয়টি, জেলা প্রশাসনের সাথে জেলা প্রশাসকের সাথে আমার কথা হয়েছিল, তিনি যেটি বলছেন যে এখানে ত্রাণ সহায়তা বন্যা দুর্গতদের মাঝে তালিকা করে দেওয়া হয়েছে, কিন্তু বানভাসীরা তারা যেটি বলছেন যে যতটুকু আসলে জেলা প্রশাসন বা তারা ত্রাণ সহায়তা পেয়েছেন সেটি আসলে প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং তারা আরো সাহায্য সহযোগিতার কথা বলছেন। এবং সব মিলিয়ে লালমনিরহাট এবং এই তিস্তার পাড়ে যে মানুষ যারা বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে তারা কিন্তু এগুলো নিয়ে দুশ্চিন্তা রয়েছেন, আবারও হয়তো বন্যা দেখা দিতে পারে সেগুলো নিয়ে দুশ্চিন্তা রয়েছে। সব মিলিয়ে ছিল লালমনিরহাটের তিস্তা পাড় থেকে আমার কাছে সবশেষ। মামুন।
ধন্যবাদ আপনাকে। লালমনিরহাট থেকে বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহফুজ বকুল। সময় হলো আরেকটা বিরতির, ফিরছে একটু পর, সাথেই থাকুন।